নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি গতবার মঙ্গল গ্রহের জাতক জাতিকাগণের ধন লাভের উপায়ের নানান টিপস আমি দিয়েছিলাম। আজ আমি আপনাদের দিচ্ছি যারা বুধ গ্রহের জাতক বা জাতিকাগণ আছেন ঠিক তাদের ধনলাভের উপায়। আমার এই কথাগুলো যদি আপনারা অক্ষরে অক্ষরে পালন করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ধন লাভের যে উপায়গুলো আছে এবং অর্থ এবং মানসিক শান্তি আপনারা কিন্তু খুব ভালোভাবে পেতে পারেন। সেই ক্ষেত্রে যারা বুধের বুধ গ্রহের জাতক বা জাতিকাগণ আছেন ঠিক তাদের ক্ষেত্রে আজ আমি এই অডিওটা করছি। আপনারা দয়া করে মন দিয়ে শুনুন এবং এই কাজগুলো করুন, আপনারা ভীষণ উপকার পাবেন। দুর্গা দেবীর চরণে পদ্মফুল অর্পণ করে তা স্তব করুন, আপনি কিন্তু ধনের একটা বিশাল উপকার পাবেন। বছরে এগারোটি একাদশী করুন। বুধবার দিন আমলকি, গোময়, গোচরণ, সোনা ও মধু মিশিয়ে সারাদিন ব্রত রেখে দুর্গা পুজো করুন। সাত সাতটি বুধবার এটা কিন্তু আপনার করতে হবে। তাহলে কিন্তু আপনি যদি বুধের জাতক হন বা জাতিকা হন সেই ক্ষেত্রে কিন্তু ধনের একটা ভালো উপায় আপনাদের আমি বলে দিচ্ছি আপনাদের ধন লাভের। মহাধন্বন্তরী মন্ত্র ও মৃত্যুঞ্জয় মন্ত্র প্রতিদিন জপ করুন। এতে রোগ পীড়া যারা বুধের জাতক বা জাতিকা আছেন তাদের কিন্তু দূর হবে। আর্থিক উন্নতির জন্য কনিষ্ঠ আঙুলে সোনা বা তামা আপনি পরতে পারেন। সেটা কিন্তু এই সোনা বা তামা যে পরবেন সেটা কিন্তু পান্না যে পাথর, সেই আংটি যদি আপনি ধারণ করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভীষণভাবে আর্থিক একটা বিরাট আর্থিক একটা যোগ আপনি পাবেন আপনার জীবনে, যদি আপনি বুধের জাতক বা জাতিকা হয়ে থাকেন। আপনি যদি বুধের জাতক বা জাতিকা হয়ে থাকেন আপনার ধনের উপায় আমি আপনাদের বলে দিচ্ছি। এগুলো যদি আপনারা ঠিক মতো করতে পারেন তাহলে কিন্তু একশো পার্সেন্ট আপনি কিন্তু উপকার পাবেন, মানসিক এবং শারীরিক এবং অর্থনৈতিক। বুধবার দিন যদি সম্ভব হয় তবে এক রতি সোনা দান করুন। গোময়, গোচরণ, গোবর, চাল, মধু সাদা শস্যে স্নানের জলে দিয়ে সাতটি বুধবার সেই জলে স্নান করুন, আপনি কিন্তু ভীষণ উপকার পাবেন। কাঁসার পাত্রে দুধ রেখে সেই দুধ পান করুন। মহাবিষ্ণু বা অতি বিষ্ণু যজ্ঞ করুন। পান্নাযুক্ত বুধ যন্ত্র ধারণ করুন, আপনি কিন্তু ভীষণ উপকার পাবেন। আপনি যদি বুধের জাতক বা জাতিকা হয়ে থাকেন। এগারোটি বুধবার এক মুষ্টি মুগের ডাল ভিখারিকে দান করুন। বুধ যদি উচ্চ স্থানে থাকে তবে বুধের কোনো জিনিস আপনি কিন্তু দান করবেন না। আর বুধ যদি নিচু স্থানে থাকে তবে বুধ সংক্রান্ত জিনিস আপনি কিন্তু দান করতে পারেন যদি আপনি বুধের জাতক বা জাতিকা হয়ে থাকেন। বাড়ির বিছানার চাদর, ঘরের পর্দা, বালিশের ওয়ার সব সবুজ রঙের বস্ত্র পরুন, তাতে কিন্তু আপনি ভীষণ উপকার পাবেন। মেয়েরা বুধবার দিন সবুজ রঙের বস্ত্র পরুন। বুধবার দিন হিজড়েদের সবুজ রঙের চুড়ি ও সবুজ রঙের কাপড় দান করুন, আপনি ভীষণভাবে কিন্তু উপকৃত হবেন। আপনি যদি বুধের জাতক জাতিকা হন, অর্থনৈতিক সমস্যা যদি আপনার জীবনে থাকে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু এগুলো করতে পারেন, তাতে মানসিক অর্থনৈতিক সব রকম উপকারী কিন্তু আপনি পেতে পারেন। বয়স্ক যারা আছেন, যারা গুরুজন আছেন, তাদের প্রণাম করে আশীর্বাদ নিন। ব্যবসায় মন্দা দেখা দিলে বা সন্তানের কারণে মানসিক অশান্তি হলে শ্রীকৃষ্ণের পুজো করুন, আপনি ভীষণ উপকার পাবেন। যদি আপনি বুধের জাতক বা জাতিকা হয়ে থাকেন, শ্রীগোপালের নামে একশো আট বার জপ করুন। পাঁচ এগারো বা তেতাল্লিশ বুধবার বুধ ব্রত রাখুন। তামার পয়সা ফুটো করে নদীর জলে ভাসিয়ে দিন, আপনি কিন্তু ভীষণ ভীষণ উপকার পাবেন। মুগ ডাল এবং সবুজ জাতীয় জিনিস নদীর জলে ভাসিয়ে দিন। কড়ি পুড়িয়ে তা নদীর জলে ভাসিয়ে দিন। যদি আপনি বুধ গ্রহের জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনি ভীষণভাবে এর একটা উপকার আপনি পাবেনই যদি আপনি বুধ গ্রহের জাতক বা জাতিকা হয়ে থাকেন। আমি আগামী দিনে আপনাদের কাছে আসব যারা বৃহস্পতি গ্রহের জাতক বা জাতিকা, তাদের ধন লাভের উপায়, তাদের মানসিক এবং শারীরিক সব দিক দিয়ে উপকার পাবেন। আগামী দিনে আমি আসছি বৃহস্পতি গ্রহের জাতক বা জাতিকাদের নিয়ে। নমস্কার।